জমিতে পানি, তারপরেও
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কিং খান এবং সুলতান রাজা দুটি ঘোড়ার মধ্যে এখন হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং শুরু হয়ে গেল ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া কিং খান এবং সুলতান রাজা দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি মারুফ যে ঘোড়াটির উপর আছে সেটি রয়েছে কিং খান এবং কাশেম রয়েছে সুলতান রাজার মধ্যে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অগ্রগামীর পথে রয়েছে সুলতান রাজা ঘোড়াটি, ঠিক তার পিছনেই রয়েছে কিং খান। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা, দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে সুলতান রাজা, ঘোড়সওয়ার কাসেমের দক্ষতা। এদিক দিয়ে পিছনেই রয়েছে ঠিক কিং খান, কিং খানে রয়েছে মারুফ, যে মারুফ ঘোড়ার উপর দাঁড়িয়ে ঘোড়সওয়ার করে ব্যাপক সুনাম অর্জন করেছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুটি ঘোড়াই পানির মধ্যে কলকল শব্দ করে ছুটে চলছে দ্রুত গতিতে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আছি বগুড়া জেলায় শেরপুর থানা শ্যামনগর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা। প্রচন্ড বৃষ্টির পানিতে ধান ক্ষেতের মধ্যে অসাধারণ গতিতে ছুটে চলছে দুটি ঘোড়া। আমরা সাধারণত এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা খুব কমই দেখে থাকি। হঠাৎ করে অনাগত বৃষ্টির কারণে আপনারা দেখতে পাচ্ছেন মাঠে প্রচন্ড পানি জমে গেছে, আর এই পানির মধ্যে চলছে অসাধারণ ছুটে চলা দুটি ঘোড়ার চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এরই মধ্যে একটি চক্কর শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। যদিও কিং খান অনেকটা পিছিয়ে পড়েছে তার বাড়ি সুঠাম দেহের শরীর নিয়ে, যদিও আস্তে আস্তে চলছে। আর ওদিক দিয়ে সুলতান রাজা ছুটে চলছে দ্রুত গতিতে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি আজকের এই খেলায় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরো দ্রুত গতিতে ছুটে চলছে সুলতান রাজা। কাশেম দ্রুত গতিতে ছুটে নিয়ে চলছে সুলতান রাজাকে, এদিক দিয়ে পিছিয়ে পড়েছে কিং খান। আমরা দেখতে পাচ্ছি আরো দ্রুত গতিতে ছুটে চলছে সুলতান রাজা, যার ঘোড়সওয়ার রয়েছে কাশেম। আমরা কাশেম সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে, কারণ এই কাশেম একের পর এক ঘোড়দৌড় প্রতিযোগিতায় বিভিন্ন জায়গায় বিজয়ী হয়ে সবার মুখ উজ্জ্বল করেছে। আমরা জানি এই কাশেম বগুড়ার কৃতি সন্তান, আজকে তার বগুড়ার মাঠে অসাধারণ পারফরমেন্স দেখিয়ে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিজয়ের লক্ষ্যে ছুটে চলছে এবং শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি কাশেম হয়ে যাচ্ছে বিজয়ের প্রায় সীমানায় চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আরো দ্রুত গতিতে ছুটে চলছে কাশেম সুলতান রাজাকে নিয়ে এবং শেষ পর্যন্ত বিজয়ী হয়ে গেল কাশেম। কিং খানকে হারিয়ে সুলতান রাজা বিজয়ী হয়ে গেল। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটি ফলো করে রাখুন। আমরা সারা বাংলাদেশে ঘোড়দৌড় প্রতিযোগিতার ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।
আবারও আনারস প্রতীকে ভোট।